দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পরে বেস্ট কিছু পিসিপিএলের প্লেট নিয়ে এসেছি। তো আমাদের কাছে আপনারা Precipel filter gate, Precipel string, Precipel match সহ সকল প্রকার প্লেট পাবেন, নর্মাল এবং দামিও প্লেট পাবেন। তো আপনাদের যদি দেখায়, তো এগুলো হচ্ছে পিসিপেল স্ট্রিং এবং এর বাহিরেও রয়েছে বিভিন্ন ধরনের প্লেট রয়েছে। এটা হচ্ছে ফিল্টার গেট, তারপর হচ্ছে ম্যাচ, সবগুলো প্লেট রয়েছে। আপনারা যদি নিতে চান সবগুলো আমাদের থেকে নিতে পারবেন। এর বাহিরে বিভিন্ন আইটেমের মালামাল রয়েছে। তো যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আমার নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া থাকবে। প্লেট যদি আপনাদের একটা খুলে দেখাই, সামান্য অল্প কিছু প্লেট রয়েছে, তো স্টিংটা বেশি রয়েছে, তাও সীমিত। তো যারা নেবেন, পরিচিত যারা আছেন তাদের জন্য এই প্লেটগুলি, তারা দ্রুত যোগাযোগ করবেন।
এটা হচ্ছে পিসিপেলের তিন ধরনের প্লেট হয়, আপনারা জানেন। একটা হচ্ছে পিসিপেল স্টিং, আর একটা হচ্ছে পিসিপেল ফিল্টার গেট, আর একটা হচ্ছে পিসিপেল ম্যাচ। তো সব থেকে যেটা ভালো মানে সেটা হচ্ছে পিসিপেল স্টিং, আপনারা জানেন। এটা কিন্তু হচ্ছে গ্রেনটা এটা একটু বেশি ভারী, নাইন পয়েন্ট সিক্স গ্রেন, আর হচ্ছে পাঁচশো পিস থাকে সবগুলো বক্সে। তো এটা বেশ ভারী আর মেড ইন ইন্ডিয়া। তো অনেকেই এটা আনে না, যেহেতু এটার দাম বেশি অন্যগুলোর তুলনায়। তো আমি হচ্ছে অন্যগুলো আমার কাছে আছে, ফিল্টার গেটটা আছে, তো স্টিং ছিল না। অনেকে রিকোয়েস্ট করে আমি অল্প কিছু স্টিং এনেছি আমাদের যারা পরিচিত কাস্টমার আছে তাদের জন্য। আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। প্লেটটা যদি দেখায় কতটা যে ফ্রেশ, দেখলেই বুঝবেন, একদম ফ্রেশ, খুব ভালো মানের প্লেট। পিসিপেলের ভিতর এটা ভালো মানের। তারপর হচ্ছে ফিল্টার গেটটা। তো যাই হোক, এটার দাম বেশি, আপনারা দামটা আমি ডিসক্রিপশনে লিখে দেবো, এক এক সময় এক এক দাম থাকে এই জন্য। তো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। আর এগুলো হচ্ছে সারা বাংলাদেশ, সুন্দরবন সব বিভিন্ন কুরিয়ার আমরা দিতে পারবো। আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। এর বাহিরেও যদি কোনো প্রোডাক্ট লাগে সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন, আপনারা নিতে পারবেন। তো যাই হোক, আপনাদের দেখালাম। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফিল্টার গেট সহ প্রায় বিভিন্ন আইটেমের প্লেট রয়েছে, যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন আপনাদের যদি প্রয়োজন হয়। তো কম দামেরও প্লেট রয়েছে, দুইশো টাকা থেকে শুরু করে। তো সকলে ভালো থাকবেন, যদি প্রয়োজন হয় নেবেন। এবং এই পিসিপিএলের তিনটা প্লেটের যে কোনো প্লেট চাইলে আমরা দিতে পারবো। আপাতত এটা হাতে এসেছে, অনেক ভাই নিতে চাইছিল, তাদের জন্য এই ভিডিওটি করা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। তো পিসিফেল সহ যে কোনো কোম্পানির প্লেটের জন্য আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।